প্রথমেই ধন্যবাদ জানাই রেড ক্রস সোসাইটিকে আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য।
যন্ত্রণাদায়ক একটি বিষয়, সেটা হচ্ছে ক্যান্সারের বিরুদ্ধে আন্দোলন। সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে মেদিনীপুরের মানুষ এবং অবশ্যই আমাদের দাসপুর, আপনারা জানেন যে স্বাধীনতা আন্দোলনের প্রথম ব্রিটিশরা সবচেয়ে একসঙ্গে।
আমি অনেক দিন ধরে চেয়েছিলাম চুল দান করব এবং আমি যাদের উদ্দেশ্যে চুলটি দান করছি ওনারা যাতে সুস্থ থাকে, আমি এই কামনা করি ভগবানের কাছে।
চুল নয়, ভালোবাসা দান, তমালিকার মানবিক বার্তা ক্যান্সার রোগীদের জন্য। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। ফের নজির গড়ল ঘাটাল মহকুমা দাসপুর ব্লকের বাসুদেবপুর গ্রামের তমালিকা চক্রবর্তী হাওড়া একটি নার্সিং কলেজের ছাত্রী। গতকাল ক্যান্সারে আক্রান্ত মহিলাদের জন্য নিজের যত্নে বড় করে তোলা চুল ঘাটাল রেড ক্রস সোসাইটিতে দান করল। গতকাল তমালিকা বাবা ও মাকে সঙ্গে নিয়ে চুল দান করতে এসে জানিয়ে দিলেন, সহানুভূতি ও মানবিকতাই একজন নার্সের আসল পরিচয়। ক্যান্সার রোগীদের পরচুলা তৈরির কাজে ব্যবহার হবে তার এই দান করা চুল। এই প্রসঙ্গে সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় বলেন, খুব ভালো লাগলো ছাত্রীটির এই সামাজিক চেতনা দেখে। এমন উদ্যোগ সমাজকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাবে। তবে তমালিকার এই পদক্ষেপ যে শুধু মানবিকতার উদাহরণ নয়, বরং এটি সমাজের আরও অনেক তরুণীকে অনুপ্রাণিত করবে, তাতে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
আজকে এই চুলদানের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আজকে চুলদান করতে এসেছে নার্সিং একজন ছাত্রী, স্টুডেন্ট, এবং আমি ধন্যবাদ জানাবো ওকে। বাসুদেবপুর থেকে এসেছে বাবার সাথে, খুব ভালো লাগছে। এরকম অনেক মেয়ে আমাদের সাথে যোগাযোগ করছে, অনেক কিশোরী, অনেক যুবতী, অনেক গৃহবধূ, তারা সবাই এখানে চুল দান করার জন্য। এবং এই চুল দিয়ে যারা ক্যান্সার আক্রান্ত রোগী, তাদের মাথার চুল উঠে যায় রেডিয়েশনের জন্য, তাদের উইগ বানানো হয়, পরচুলা বানানো হয়। আমরা এই একটি সংস্থাকে এটা পাঠিয়ে দিই, তারা সার্টিফিকেট দেয় এই মেয়েটিকে, যে যে চুল দান করলো তাকে। আমি ধন্যবাদ জানাবো শাইন অ্যান্ড শাইন পার্লারের প্রতিনিধি, ওনারা কিন্তু বিনা ব্যয়ে, এই যে আমরা চুল দান করে যখন ডাকি ওনারা এসে চুলটা কেটে দিয়ে যান, এটাও আমাদের কাছে বড় প্রাপ্তি যে আমাদের সহযোগিতা করার জন্য ওনারা এগিয়ে আসেন। খুব ভালো লাগছে আজকের এই আয়োজনে। আমাদের আশিসবাবু আছে, ওনাকেও কিছু বলার জন্য বলবো।
স্যার, গতকাল একজন স্কুল ছাত্রী দিয়েছে, আজকে আবার সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছে?
খুব ভালো বার্তা যাচ্ছে এটা, তাদের মধ্যে একটা মনটা উদার হচ্ছে, বড় হচ্ছে এই দানের মধ্যে দিয়ে। অনেক মানুষ তারা আরো এগিয়ে আসছেন এবং যারা দান করছেন তাদের মনটা একটু বড় হচ্ছে, উদারতা বাড়ছে।